হ্যালো, আমি সাহেব আর্টিস্ট, তোমাদের সাথে রয়েছি এবং সাথেই থাকবো। আর একটা ভালো অসাধারণ ভিডিও নিয়ে এসেছি, তোমরা সবাই দেখলে কিন্তু ভালোই লাগবে। আরও সুন্দর সুন্দর মালার ভিডিও দেখতে হলে আমাকে কিন্তু লাইক অ্যান্ড শেয়ার করতে হবে, তাহলে কিন্তু আমি ভালো ভালো ভিডিও পাঠাবো, তোমাদেরও দেখে ভালো লাগবে এবং কাউকে। তো আমি এখন মালা বানাচ্ছি, পদ্ম মুড়ে মালা।
শেয়ার করব।
তো পদ্ম ফুল কীভাবে মুড়তে হয় আমি তোমাদের কিন্তু শর্ট ভিডিওতে দেখিয়েছি। আর তোমরা কীভাবে মোড়ার পরে যে মালাটা তৈরি করতে হবে সেইটা কিন্তু আমি তোমাদের সামনে প্রেস করছি। তোমরা সবাই দেখো এবং এনজয় করো। আর কাউকে যদি শেয়ার করতে পারো আরও ভালো হয়, যে ও যেন ভালো করে দেখে এই ভিডিওটি দেখে যেন নতুন এইভাবে মালা যেন বানাতে পারে। যদি কেউ মালা বানাতে চাও তাহলে কিন্তু আমাকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখো এবং মেসেজ করো, আমি কিন্তু তাকে এর থেকে আরও ভালো যদি ভিডিও থাকে আমি তাকে কিন্তু শেয়ার করব। সো তোমরা সবাই কেমন আছো? আমি সাহেব আর্টিস্ট। সো প্রথমে শুরু করব, পাতা দিয়ে শুরু করছি মালাটা। মালাটা প্রথমে পাতা দিয়ে আমি যে শুরু করছি, এই পাতাটা কিন্তু বেনি পাতা, এই পাতাটা অ্যারেলিয়া পাতা বলা হয় বাংলায়। সো আমি এটাই বোম্বে বলা হয় বেনি পাতা। তারপরে আমি পাতার পরে ওই যে গোল্ডেন কালারের যে এটা রয়েছে ওটা আমি লাগাবো। এরপর ঝিপসি লাগাবো। সো ঝিপসি ফিলার্স এটা কিন্তু লাগালে কিন্তু ফুলের একটা রূপ চেঞ্জ হয়। যেমন আমরা কিছু বানাতে গেলে ভালো একটা সৌন্দর্যের ব্যাপার থাকে, সেরকমই একটা ব্যাপার। এর মধ্যে কিন্তু ঝিপসি লাগিয়েছি বলে আরও সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে? তোমরা কিন্তু শুধু দেখলে হবে না, কমেন্ট এবং লাইক করো এবং কাউকে শেয়ার করো, তাহলে কিন্তু আমি আরও ভালো ভালো ভিডিও এবং প্যাটেলসের মালা কীভাবে বানাতে হয় আরও তোমাদের সামনে দেখাবো। যে গোলাপের পানখুড়ি হয় সেই পানখুড়ির মালাও কিন্তু আমি এখানে শর্ট ভিডিওতে দিয়েছি, তো এর ফুল ভিডিও কিন্তু আমি এর মধ্যে শেয়ার করব। তোমরা সবাই ভালো করে দেখো এবং এনজয় করো এবং বাড়িতে যদি পারো এটা কিন্তু প্র্যাকটিস করো। তারপরে একটা কথা বলবো যে এই মালা বানাতে কিন্তু অনেক টাইমই লাগে, কিন্তু আমার বেশি টাইম লাগে না, কারণ আমার কিন্তু অনেকটা প্র্যাকটিস আছে, কারণ আমি বানিয়ে বানিয়ে এ হয়ে গেছি। তাই তোমাদের বলছি তোমরা এই মালাটি বানাও এবং আমাকে কিন্তু এই ভিডিও করে আমাকে পাঠিও যে তোমরা কেমন বানাতে পেরেছো। তারপরে আমি বলবো যে ঠিক হয়েছে না হয়নি। So subscribe now artist saheb.